হে গাইস, দেখতে পাচ্ছ আমরা পুরো এখন গন্তব্যস্থলে নেমে গেছি। আর গন্তব্যস্থলে নেমে গেছি মানে কোথায় আছি জানতে চাইছো তাই তো? দেখতে পাচ্ছ সবাই, এই হলো সেই ধাম। ওই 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 দেখতে পাচ্ছ কোথায়? মায়াপুরে। মায়াপুরে এসছি আমরা ট্যুরে। আগের ভিডিওটা দিয়েছিলাম কোথায় যাচ্ছি বলছিলাম না, কিন্তু এবার বলে দিলাম মায়াপুরে আছি, সেটাই। তাই জন্য দেখতে পাচ্ছ ওই পেছনে মায়াপুরে ঢুকছি। তারপরে পরপর অনেক জায়গায় ঘুরতে যাওয়া হবে, সবাই মায়াপুরটা ঢুকেছি, আবার পরে দেখাবো ভিডিওটা, ঠিক আছে?
আর এখন শীতের সময়, শীতের সময় একটু চা না খেলে হয় না, তাই সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে এবার ফ্রেশ ফ্রেশ হয়ে টিফিন টিফিন খেয়ে তারপরে বেরোবো। কিন্তু এখন সবাই মিলে একটু চাটা খেয়ে নিই। দেখো বন্ধুরা,
সকালে এসে টিফিন খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ বাড়ির সবাই আছে। এই দেখো সব খাওয়া হচ্ছে, ওখানে আরেকজন খাচ্ছে, এখানে ইয়োর পারমিতার চ্যানেলের মেম্বার। খুব।
তারপর একটু ইচ্ছে হলো বউয়ের হাতে কি একটা ছিল, তাই জন্য বললাম আমাকে সিঁদুরটা পরিয়ে দিতে, তাই জন্য ওর মাথায় একটু ছোট্ট করে সিঁদুরটা পরিয়ে দিলাম। সিঁদুরটা পরিয়ে রাস্তার মধ্যে বেরিয়ে গেলাম মায়াপুর ইস্কন মন্দির দেখার জন্য। আর মায়াপুরে যাচ্ছি, তিলক না কাটলে তোই নয়, তিলক তো কাটতেই হবে। তাই জন্য দেখো বন্ধুরা তিলকটা কাটার হচ্ছে, দেখতে পাচ্ছি এখন সবাই তিলক কাটছে। আর সবাই কাটছে মানে আমিও কাটবো অবশ্যই, সবাই তিলককে কাটাচ্ছে। এরপর কাটবে সুপ্রীতি, সুপ্রীতি এবার তিলক কাটবে, সব দেখে নাও। সুপ্রীতি তিলক কাটার জন্য প্রচুর এক্সাইটেড ছিল। এরপরে কাটবো আমি, আমারও তো খুব ইচ্ছে তিলক কাটার। আমার দেখতে যখন কাটছে আমার খুব ভালো লাগছিলো। আর একটু ভালো তিলক কাটার পর একটু কত এত এত ভালো লাগছিলো কি বলবো তোমার বন্ধুরা, আমি খুব মনে মনে খুব খুশি পাচ্ছিলাম। আর আমি খুশির চোটে একটু নাচতে ইচ্ছা হলো, দেখতে পাচ্ছি তিলকটা কেটে এবার বেরিয়ে পড়লাম মায়াপুরের মন্দিরের ভেতরে ধামে ঢোকার জন্য। দেখো বন্ধুরা, বন্ধুরা স্কিপ না, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। অনেক কিছু আছে, অনেক কিছু সব খেলনা টেলনা অনেক রকমের কিছু বসে আছে দেখতে পাচ্ছ, সব কিছু তোমাদেরকে দেখাবো আর আমরাও দেখবো। যে যারা বাইরে আছো, যারা আসতে পারছো না মায়াপুর ধামে, আমি তাদেরকে চেষ্টা করবো সবাইকে সব কিছু দেখানোর। দেখতে থাকো বন্ধুরা। এবার দেখো বন্ধুরা ওই মন্দিরের চূড়াটা দেখো, ওইটা দেখার জন্য কত এক্সাইটেড ছিলাম, এত ভালো লাগে ভেতরে ঢুকলেই মনটা শান্তির জায়গা ওইটা একটা। কি সুন্দর লাগছে, অপূর্ব দৃশ্য সকালবেলা ভোরের জন্য, ভোরেতে। দেখো ভেতরে এবার মেন গেটে ঢুকলাম, দেখতে পাচ্ছ সবাই কত লোকের ভিড়। আর আমি এই মন্দিরের চূড়াটা দেখাচ্ছিলাম, দেখো কি সুন্দর লাগছে দূর থেকে। আর এত লোক হয়েছে, এত লোক, লোকের ভিড়, সবাই দেখতে এসছে ধামে, মায়াপুর ধামে সবাই এসছে। আর আমরাও এসেছি সেই তারই জন্যে। শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ সবার মনে আছে, আমার মনেও আছে, শ্রীকৃষ্ণের ভক্ত আমরা, তাই জন্য শ্রীকৃষ্ণকে দর্শন করার জন্য চলে এলাম মায়াপুরে। দেখতে থাকো বন্ধুরা।
ঢুকেই দেখতে পেলাম অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কোনোদিন হরিনাম বন্ধ হয় না, কন্টিনিউ হরিনাম চলে। আর একজন দেখতে পাচ্ছি ওই দূরে হরিনামের সং কন্টিনিউ অনবরত নেচেই যাচ্ছে। আমরা ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম, খুব ভালো লাগলো। কন্টিনিউ ওরা নেচেই যাচ্ছে হরিনামে। ওই রকম মাতাল হয় না, হরিনামের একটা মাতাল হয়, ওই রকম হরিনামে মাতাল হয়ে ওরকম নাচছে, কন্টিনিউ নেচে যাচ্ছে। আমরা খুব ভালো লাগলো দেখে। আর দেখতে ভেতরে সুপ্রীতি আরও সব সবাই মিলে ভেতরে গেছিলো পুজো প্রণাম করতে। আর জানো তো, যারা মায়াপুরে এসে তারা সবাই জানে, মোবাইল ফোন ভেতরে মন্দিরের ভেতরে অ্যালাউ নেই। তাই বাইরে থেকে আমরা যত কিছু চেষ্টা করলাম দেখানোর, ভেতরে যে দেখাবো দেখানোর কোনো অ্যালাউ মানে দেখাতে পারছি না। আমাদেরকে মোবাইল ভেতরে নিয়ে যেতে, মোবাইল ক্যামেরা কিছুই ভেতরে নিয়ে যেতে দিচ্ছে না। তাই হোক, বাইরে থেকে যত কিছু চেষ্টা সব কিছু দেখালো দেখানোর চেষ্টা করছি। আর এইখানে আরেকটা প্রভুপাদের যে কী করে প্রভুপাদ কী করেছে, কীরকম কোথা থেকে কোথায় গিয়েছেন, সব জায়গায় এটা এই সেই মন্দির প্রভুপাদের। এই প্রভুপাদের মন্দিরের ভেতরে কিন্তু কি একটাই আফসোস, ভেতরে তোমাদের আমাদের দেখেছি, তোমাদেরকে দেখাবো তার কোনো উপায় নেই। দেখতে পাচ্ছি প্রবেশ পথ কতটা, কত ভিড়। ওই এই সেই প্রভুপাদের সেই ভেতরে সব মন্দিরটা, ওর মধ্যে সব কিছুই আছে। প্রভুপাদ কি কোথায় কি করেছেন, কোথায় গেছিলেন, কী করে মৃত্যু হয়েছে, সব কিছুই আছে।
তারপর চলে এলাম আমরা মায়াপুর শেষ করে এবার চলে এলাম এই ট্রলারে করে, মানে নদীটা একটা পার হতে হয়, নদীটা পার হওয়ার জন্য ট্রলারে উঠে পড়েছি, যাবো নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধামে যাওয়ার জন্য ট্রলারটা পার হতে হয়। সুপ্রীতি এখানে দাঁড়িয়েছিল, তো ভয় পাচ্ছিলো, তাও ধরে দাঁড়িয়েছিল। আমরা সেই ট্রলার ছেড়ে দিয়েছি, এবার যাচ্ছে আস্তে আস্তে করে নবদ্বীপ ধামে। নবদ্বীপ ধামে নমের অখণ্ড মানে নবদ্বীপে অনেকগুলো ধাম দেখেছি, চার পাঁচটা মতো। নবদ্বীপে তো অনেক ধাম আছে, নবদ্বীপে পাঁচটা ধাম দেখেছি। তারপরে চলে এসেছি আবার, যেহেতু বাসে গেছি রিটার্ন আসতে হবে, তাই জন্যে চলে এলাম নবদ্বীপ ধাম। নদীটা পার করেই যাবো নবদ্বীপ ধামে। বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। নবদ্বীপ ধামে এসে এক কি বলবো, কি করে দেখো কি কেসটা কি হয়েছে। এই দেখো হনুমান বসে আছে, আর আমার একটা দিদি আসছে, ওই দিদি হাতে খাপ প্রসাদ নিয়ে আসছে। হনুমান দেখে ও কি ভয় পাচ্ছে দেখো, ওর কাছ থেকে প্রসাদের প্যাকেটটা পুরো ছাড়িয়ে নিয়েছিল। ও আবার দিদিটা বললো আমি দিচ্ছি দাঁড়া দাঁড়া, তাও কিছু করতে পারলো না। অনেক চেষ্টা করেও শেষ রক্ষা করতে পারলো। ও ছেলেটা খুব ভয় পাচ্ছিলো, শেষ রক্ষা করতে পারলো না। দেখতে থাকো বন্ধুরা, হাত থেকে ও ছেড়ে মানে নিয়ে পালিয়ে গেছে। দেখো পুরোটা প্যাকেটটা সমেত অনেক প্রসাদ ছিল, দেখতে কি ভয় পাচ্ছে কি, ওই পুরো প্যাকেটটা মুখে করে নিয়ে চলে গেল। তারপর আরও দুটো এলো, ওই জামাইবাবু মিলে সবাইকে একটু একটু করে প্রসাদ দিল। দেখতে পাচ্ছ, আর সবাই তো ভয় পাচ্ছিল, তাই জন্য এখানে যাওয়া মানে এই আমাদের হনুমান সেই আছে, তাদেরকে তো একটু দিতে হয়। ওদের ওদের জন্য সব প্লাস্টিকের প্রসাদ কেউ নিয়ে যেতে পারে না, তাও জায়গা নিয়ে চলে গেছে। আর আমরা প্রসাদগুলো রেখে দিয়েছিলাম। তারপরে সবাই বলছে ঠিক আছে দিয়েছে তোমার প্রসাদ, তোমার ভক্তরাই তোমাদের কাছ থেকে খেয়েছে, নিজের থেকে নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে। ঠিক আছে দেখো বন্ধুরা।
চলে এলাম সোনার গৌরাঙ্গ দেখার জন্য। এখানে সোনার গৌরাঙ্গটাকে দেখে নিলাম। ওই দেখতে পাচ্ছ সোনার গৌরাঙ্গ ওখানে বসে আছে, মাঝখানে বসে আছে। সোনার গৌরাঙ্গ মন্দিরটা দেখে নিয়ে ফের বেরিয়ে যাব আর একটা জায়গায়, আর একটা মন্দিরে। এরকম করে করে ছ ছটা ধামে ঘুরেছি আমরা। এটা দুটো ধাম হয়ে গেল, এরপর পর আছে এইটা আর একটা ধামে চলে এলাম। ওই এখানে একটা আছে, এখানে দেখে বেরিয়ে যাব আর একটা ধামে। দেখতে থাকো বন্ধুরা, কেননা এবার মায়াপুর নবদ্বীপের ধামের ভিডিওটা একদিনে পোস্ট হবে। ভিডিওটা বেশি বড় করব না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। নবদ্বীপ ধামের ভিডিও হয়ে গেল, এরপরে আসবে তারাপীঠ আর মেসেঞ্জার ভিডিও, দুটো ভিডিও একসাথে আসবে। আর ভিডিওটা বেশি আর বড় করছি না, অনেক বড় ভিডিও হয়ে গেছে। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবটা অবশ্যই করো।